হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ এই ভিডিওটিতে তোমাদের দশম শ্রেণীর অর্থাৎ মাধ্যমিক ভৌতবিজ্ঞানের রাসায়নিক গণনা চ্যাপ্টারে কিছু MCQ টাইপ এবং নিউমেরিক্যাল টাইপ প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে, যেগুলো তোমাদের মাধ্যমিকে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এবং টেস্ট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকের স্কুলে কিন্তু টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে এবং অনেক স্কুলে টেস্ট পরীক্ষা কুড়ি তারিখ কিংবা একুশ তারিখের মধ্যে শুরু হয়ে যাবে। তো তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই প্র্যাকটিস করে যাবে এবং যেগুলো তোমাদের এক এবং দুই নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি শুরু করা যাক। প্রশ্নে বলা আছে এক গ্রাম হাইড্রোজেনের এসটিপিতে আয়তন কত? প্রথমে আমাদের এইচ টু এর অর্থাৎ হাইড্রোজেনের আণবিক ভর বের করতে হবে। আণবিক ভর, তাহলে আণবিক ভর কত? হাইড্রোজেনের পারমাণবিক গুরুত্ব ওয়ান, যেহেতু হাইড্রোজেনের দুটো পরমাণু আছে সেই জন্য আমরা দুই দিয়ে গুণ করবো, তাহলে আণবিক ভর পেয়ে গেলাম টু গ্রাম। তাহলে এক গ্রাম অণু বা আণবিক ভর বা মোলার ভরে যে কোনো গ্যাস বা যে কোনো পদার্থের আয়তন হয় বাইশ পয়েন্ট চার লিটার, অর্থাৎ হাইড্রোজেনের দুই গ্রাম ভরের আয়তন বাইশ পয়েন্ট চার লিটার। তাহলে দুই গ্রাম এইচ টু এর আয়তন সমান সমান বাইশ পয়েন্ট চার লিটার, অতএব এক গ্রাম এইচ টু এর আয়তন বাইশ পয়েন্ট চার by two is equal to eleven point two litre. দেখো নেক্সট প্রশ্ন বলেছে E is equal to M C square সূত্রের প্রবক্তা কে? E is equal to M C square, যেখানে ই হলো মোট শক্তি, এম হলো মোট ভর এবং সি হলো শূন্য মাধ্যমে আলোর গতিবেগ, শূন্য মাধ্যমে আলোর গতিবেগ। সিজিএস পদ্ধতিতে সিজিএস পদ্ধতিতে সি এর ভ্যালু হচ্ছে three into ten to the power ten centimetre per second এবং এসআই পদ্ধতিতে এর মান three into ten to the power eight metre per second. পরের প্রশ্ন বলেছে এসটিপিতে এগারো পয়েন্ট দুই লিটার একটি গ্যাসের ভর বাইশ গ্রাম, গ্যাসটির বাষ্প ঘনত্ব কত? তাহলে এগারো পয়েন্ট দুই লিটার কোনো গ্যাসের ভর বলেছে বাইশ গ্রাম, তাহলে আমাদের প্রথমে বের করে নিতে হবে যে আণবিক ভর কত। এগারো পয়েন্ট দুই লিটার গ্যাসটির ভর বাইশ গ্রাম, অতএব এক লিটার গ্যাসটির ভর বাইশ বাই এগারো পয়েন্ট দুই লিটার, অতএব বাইশ পয়েন্ট চার লিটার গ্যাসটির ভর বাইশ ইন্টু বাইশ পয়েন্ট চার বাই এগারো পয়েন্ট দুই টু, তাহলে চুয়াল্লিশ গ্রাম। তাহলে গ্যাসটির আণবিক ভর পেয়ে গেলাম চুয়াল্লিশ গ্রাম। তাহলে আমাদের জানতে হবে যে আণবিক ভর এবং বাষ্প ঘনত্বের সম্পর্ক কি। আণবিক ভর, যেটাকে আমরা ক্যাপিটাল এম দিয়ে লিখি বা ক্যাপিটাল এম দিয়ে আণবিক ভরকে ডিনোট করা হয়, এবং capital M is equal to two D. তাহলে এখান থেকে আমাদের ক্যাপিটাল এম বেরিয়ে পেয়ে গেছি আণবিক ভর চুয়াল্লিশ গ্রাম, তাই বসিয়ে দেবো। তাহলে M is equal to forty four is equal to into D, এখান থেকে পাচ্ছি D is equal to forty four by two equal to বাইশ গ্রাম। তাহলে এগারো পয়েন্ট দুই লিটার কোনো গ্যাসের ভর যদি বাইশ গ্রাম হয় তাহলে ওই গ্যাসটির বাষ্প ঘনত্ব হচ্ছে টোয়েন্টি টু। বাষ্প ঘনত্বের কোনো একক হয় না। নেক্সট প্রশ্ন বলা আছে একটি ত্রিমাত্রিক মৌলের বাষ্প ঘনত্ব টোয়েন্টি ফোর, মৌলের পারমাণবিক গুরুত্ব কত? বাষ্প ঘনত্বের সাথে আমাদের আণবিক ভরের সম্পর্ক কি? M is equal to two D. তাহলে আমাদের বাষ্প ঘনত্ব দেওয়া আছে টোয়েন্টি ফোর, তাহলে টু ইন্টু টোয়েন্টি ফোর, তাহলে পেয়ে যাচ্ছি ফর্টি এইট। তাহলে এম পেয়ে যাচ্ছি ফর্টি এইট, অর্থাৎ আণবিক ভর ফর্টি এইট গ্রাম। তাহলে এখান থেকে আমাদের পারমাণবিক গুরুত্ব বের করতে হবে, যেহেতু ত্রিপারমাণবিক অর্থাৎ তিনটে পরমাণু নিয়ে একটা অণু গঠিত হয়েছে, অর্থাৎ তার পারমাণবিক গুরুত্ব হবে, পারমাণবিক গুরুত্ব is equal to forty eight by three is equal to sixteen. Next প্রশ্ন বলা আছে ছত্রিশ গ্রাম কার্বনের দহনে উৎপন্ন সিও টু এর পরিমাণ কত? তাহলে আমাদের দেখতে হবে যে কার্বনের সাথে অক্সিজেনের বিক্রিয়ায় উৎপন্ন হয় সিও টু, কার্বনের পারমাণবিক গুরুত্ব বারো, তাহলে এখান থেকে আণবিক ভর আমরা পেয়ে গেলাম বারো। আর কার্বন ডাইঅক্সাইড যেখানে কার্বনের বারো অক্সিজেনের ষোলো, যেহেতু অক্সিজেনের দুটো পরমাণু রয়েছে ইন্টু টু, তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি ফর্টি ফোর। তাহলে বারো গ্রাম থেকে আমরা কার্বন ডাইঅক্সাইড পাচ্ছি ফর্টি ফোর গ্রাম, অর্থাৎ বারো গ্রাম কার্বন থেকে সিও টু পাওয়া যায় ফর্টি ফোর গ্রাম। অতএব এক গ্রাম সি থেকে সিও টু পাওয়া যায় ফর্টি ফোর বাই বারো। অতএব থার্টি সিক্স গ্রাম কার্বন থেকে সিও টু পাওয়া যায় forty four by twelve into thirty six.
একশো বত্রিশ গ্রাম। তাহলে ছত্রিশ গ্রাম কার্বন থেকে কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাবে একশো বত্রিশ গ্রাম। অর্থাৎ ছত্রিশ গ্রাম কার্বনের দহনে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় একশো বত্রিশ গ্রাম। প্রশ্নে বলা আছে এসটিপিতে কোনো গ্যাসের আয়তন চুয়াল্লিশ পয়েন্ট আট লিটার এবং ওই গ্যাসের বাষ্প ঘনত্ব সাত হলে ওই গ্যাসের ভর কত? তাহলে প্রথমে আমাদের বের করে নিতে হবে যে আণবিক ভর কত। আণবিক ভর M is equal to two D, তাহলে টু ইন্টু ডি বলা আছে সাত, তাহলে এখান থেকে আণবিক ভর পেয়ে যাচ্ছি চোদ্দ। তাহলে আমাদের বাইশ পয়েন্ট চার লিটার এর ভর চোদ্দ গ্রাম, অতএব এক লিটার এর ভর চোদ্দ বাই বাইশ পয়েন্ট চার গ্রাম, অতএব চুয়াল্লিশ পয়েন্ট আট লিটার এর ভর চোদ্দ বাই বাইশ পয়েন্ট চার ইন্টু চুয়াল্লিশ পয়েন্ট আট, চোদ্দ দুগুণ আঠাশ গ্রাম। তাহলে চুয়াল্লিশ পয়েন্ট আট লিটার ওই গ্যাসের ভর হবে আঠাশ গ্রাম, টোয়েন্টি এইট গ্রাম। দেখো নেক্সট প্রশ্ন বলেছে আট গ্রাম অক্সিজেনের মধ্যে থাকা অণুর সংখ্যা কত? তাহলে আট গ্রাম অক্সিজেনে অণুর সংখ্যা কত? তাহলে আমাদের প্রথমে বের করতে হবে ও টু এর আণবিক ভর। ও টু এর আণবিক ভর কত? অক্সিজেনের সিক্সটিন, যেহেতু দুটো পরমাণু রয়েছে দুই দিয়ে আমরা গুণ করে দেবো, তাহলে পেয়ে যাচ্ছি থার্টি টু গ্রাম। তাহলে অক্সিজেনের আণবিক ভর থার্টি টু গ্রাম। তাহলে এই থার্টি টু গ্রাম অর্থাৎ এক গ্রাম অণু বা এক মোল বা আণবিক ভর সংখ্যক পরিমাণে, তাহলে আণবিক ভরের পরিমাণে যে সংখ্যক অণু থাকে সেটাকে বলা হয় অ্যাভোগাড্রো সংখ্যা। তাহলে বত্রিশ গ্রাম ও টু এর মধ্যে অণু রয়েছে six point zero twenty two into ten to the power twenty three T. অতএব এক গ্রাম ও টু এর মধ্যে অণু রয়েছে six point zero twenty two into ten to the power twenty three by thirty two T. অতএব আমাদের বের করতে হবে আট গ্রাম ও টু এর মধ্যে অণু রয়েছে six point zero twenty two into ten to the power twenty three into eight by thirty two. আট দিয়ে কাটলে চারটে বত্রিশ, চার দিয়ে যদি কাটা হয় তাহলে চার অক্ষে চার থাকবে দুই কুড়ি, চার পাঁচে কুড়ি থাকলো ডবল একটা জিরো, চার পাঁচে কুড়ি, সিমিলারলি টু চার পাঁচে কুড়ি। তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসছে one point five zero double five into ten to the power twenty three এতটি, কিন্তু যেহেতু এটা ফ্র্যাকশন ভ্যালু চলে আসছে, অ্যাপ্রক্সিমেট ভ্যালু, সেই জন্য আমাদের এটাকে লিখে দিতে হবে ব্র্যাকেটে প্রায়। তাহলে এই ধরনের যে প্রশ্নের আনসারগুলো অ্যাপ্রক্সিমেট ভ্যালু আসবে সে সে সমস্ত অ্যান্সারের শেষে আমাদের প্রায় কথাটা লিখে দিতে হবে। এখন নেক্সট প্রশ্ন বলেছে এসটিপিতে zero point zero one mole carbon ডাইঅক্সাইডের আয়তন কত? তাহলে আমাদের এক মোল সিও টু এর আয়তন কত হবে? যে কোনো পদার্থের এক মোলের আয়তন বাইশ পয়েন্ট চার লিটার। অতএব আমাদের বের করতে হবে zero point zero one mole C O two এর আয়তন বাইশ পয়েন্ট চার into zero point zero one is equal to হয়ে যাচ্ছে zero point two two four litre. দেখো পরবর্তী প্রশ্ন বলা আছে ক্যালসিয়াম কার্বনেটে ক্যালসিয়ামের শতকরা পরিমাণ কত? তো ক্যালসিয়াম কার্বনেট অর্থাৎ চুনাপাথর, তার রাসায়নিক সংকেত হলো C A C O three. এই ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর আমাদের বের করতে হবে। এই ক্যালসিয়াম কার্বনেটে ক্যালসিয়ামের পারমাণবিক গুরুত্ব চল্লিশ, কার্বনের পারমাণবিক গুরুত্ব বারো এবং অক্সিজেনের ষোলো। যেহেতু অক্সিজেনের তিনটা পরমাণু রয়েছে সেই জন্য আমাদের তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে চল্লিশ প্লাস বারো fifty two plus forty eight, তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি একশো। তাহলে আণবিক ভর পাচ্ছি একশো। এইবার এই ক্যালসিয়াম কার্বনেটে কার আণবিক শতকরা পরিমাণ বের করতে বলেছে? ক্যালসিয়ামের। তাহলে ক্যালসিয়ামের কত? চল্লিশ। আমাদের যেহেতু ডাইরেক্ট একশো পেয়ে গেছি তাহলে আমাদের কিন্তু পার্সেন্টেজটা চলে আসছে ফর্টি পার্সেন্ট। যদি ভ্যালুটা অন্য কোনো নাম্বার আসতো তাহলে কিন্তু আমাদের বের করে নিতে হতো। তো একশো কুড়ি যদি আসতো তাহলে একশো কুড়ির মধ্যে আমরা বের করে নিতাম, যে একশো কুড়ির মধ্যে পাওয়া গেলো এখানে এইটটি পাওয়া গেলো, তাহলে একশোর মধ্যে কত, এইভাবে আমাদের বের করে নিতে হতো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। পরবর্তী পার্টে রাসায়নিক গণনা চ্যাপ্টারে বড় অঙ্কগুলো নিয়ে আলোচনা করা হবে।